কোটা আন্দোলন শুধু মেধার বিরুদ্ধে কোটার আন্দোলন নয়, আন্দোলনটি বেকারত্বের, আন্দোলনটি ৫৬% কোটার বিরুদ্ধে সাধারণ মানুষের অধিকার আদায়ের। শুধু ৩০% মুক্তিযোদ্ধা কোটা না, ৫৬% কোটা সংস্কারের এই আন্দোলনকে মহা আন্দোলনে রূপ দিয়েছে দেশের শিক্ষার্থীরা। উন্নয়নশীল দেশগুলোয় কোটা পদ্ধতি বরাদ্দ দেয়া হয় সাধারণত অনগ্রসর জনগোষ্ঠীকে এক ধাপ এগিয়ে নেয়ার জন্য। আমাদের দেশেও কোটা পদ্ধতি চালু করার বিষয় যখন আলোচনা করা হচ্ছিল, এই বিষয়টি সামনে রাখা হয়েছিল, কিন্তু কোটা পদ্ধতি চালু করার সময় সেটির প্রতিফলন ঘটেনি। একটি দেশে বিশেষ কিছু জনগোষ্ঠীর জন্য কোটা থাকবে সেটা খুবই স্বাভাবিক, কিন্তু এই কোটা যখন ৫৬% পৌঁছে যায় তখন সেটা অনেকাংশেই বৈষম্যের সৃষ্টি করে। বর্তমানে দেশে প্রথম ও দ্বিতীয় শ্রেণীর সরকারি চাকরি, বিশেষ করে পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে নিয়োগের ক্ষেত্রে ৫৬% কোটা ব্যবস্থা প্রচলিত। এর মধ্যে মুক্তিযোদ্ধার সন্তান ও নাতি নাতনিদের জন্য ৩০%, নারী কোটা ১০%, জেলা কোটা ১০%, ক্ষুদ্র নিগোষ্ঠীর জন্য ৫% এবং প্রতিবন্ধীদের জন্য বরাদ্দ রয়েছে ১% কোটা। বাকি ৪৪% আসামের জন্য লড়াই করছে দেশের সংখ্যাগুরু সাধারণ শিক্ষার্থীরা। সংখ্যাগুরু সাধারণ চাকরি প্রার্থী এবং সংখ্যালঘু কোটাধারীদের মধ্যে এত বড় বৈষম্য সম্ভবত পৃথিবীর অন্য কোনো দেশে নেই। এই কোটা ব্যবস্থাকে কেন বৈষম্য বলছি জানেন? চলেন আপনাদেরকে কিছু চাঞ্চল্যকর তথ্য দেই। দেশে বর্তমান জনসংখ্যার হিসাব অনুযায়ী ক্ষুদ্র নিগোষ্ঠী রয়েছে মোট জনসংখ্যার ১.১০%। এই ১.১০% ক্ষুদ্র নিগোষ্ঠীর জন্য কোটা বরাদ্দ রাখা হয়েছে ৫%। মোট জনসংখ্যার ১.৪০% প্রতিবন্ধীর জন্য কোটা বরাদ্দ রয়েছে ১%। সবচেয়ে অবাক করা বিষয় হচ্ছে মুক্তিযোদ্ধার পোষ্যদের হার মোট জনসংখ্যার ০.১৩% এবং এই ০.১৩% জন্য কোটা বরাদ্দ রাখা হয়েছে ৩০%। অর্থাৎ মুক্তিযোদ্ধা পোষ্যদের জন্য আসন বরাদ্দ রাখা হয়েছে তাদের সংখ্যার প্রায় কয়েকশো গুণ বেশি। দেশের জন্য যে মানুষগুলো ১৯৭১-এর মহান মুক্তিযুদ্ধে পরিবারের মায়া ত্যাগ করে নিজের জীবন বিলিয়ে দিয়েছেন, সেই মুক্তিযোদ্ধাদের সন্তানেরা কোটা পাবে, এই ব্যাপারটা মোটেও অযৌক্তিক নয়। কিন্তু মুক্তিযোদ্ধাদের সন্তান পেরিয়ে নাতি নাতনিদেরকে এই কোটার আওতাভুক্ত করা দেশের সাধারণ মানুষের মৌলিক অধিকারে কি হস্তক্ষেপ করা নয়? মুক্তিযোদ্ধাদের প্রতি সম্মান রেখে তাদের সন্তানদেরকে বিশেষ সুবিধা দেয়া যেতেই পারে, কিন্তু তাদের নাতি নাতনিরা কি এমন করলো যে তাদেরকেও কোটা দিতে হবে? আমাদের প্রতিবেশী দেশ ভারতেও রয়েছে কোটা সুবিধা, যেখানে কোটাধারী পরিবারের মধ্যে যে কোনো একজন সেই কোটার ব্যবহার করে ফেললে ওই পরিবারের দ্বিতীয় কোনো ব্যক্তি আর কোটা ব্যবহার করতে পারে না। কিন্তু বাংলাদেশে কোটা ব্যবহারের কোনো নিয়ম না থাকায় কোটাধারী পরিবারের সকলেই কোটা ব্যবহারের সুযোগ পান, ফলে সৃষ্টি হয় বৈষম্যের। জনগণের ট্যাক্সের টাকায় চলে সরকারি খাত, কিন্তু সাধারণ জনগণের সরকারি চাকরি পেতে যদি দেশে আন্দোলন করতে হয়, পিঠে লিখতে হয় কোটা না মেধা বড়, তাহলে সাধারণ জনগণের অধিকার নিয়ে প্রশ্ন ওঠা অস্বাভাবিক কিছু নয়। দেশের এই চলমান আন্দোলন কোনো দিক দিয়েই অযৌক্তিক নয়। নিজের অধিকার আদায়ে যখন দেশ বা কর্তৃপক্ষ বৈষম্যের সৃষ্টি করে, তখন আন্দোলনই একমাত্র পথ অধিকার আদায়ের। বাংলাদেশের এই চলমান আন্দোলন সফল হোক, কোটা প্রথা নিপাত যাক, মেধাবীরা মুক্তি পাক। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।